Audio Jungle.
আমার অত্যন্ত কাছের প্রিয় প্রিয় ভাই মাওলানা মোহাম্মদ রুহুল আমিন যুক্তিবাদী সাহেব উপস্থিত আছেন, আলেম ওলামা বৃন্দ, শ্রদ্ধেয় স্যার সহ প্রতিযোগিতায় অংশগ্রহণ করেছেন সকলকেই আমি আমার অন্তরের অন্তঃস্থল থেকে বাংলাদেশ জাতীয়তাবাদী ওলামা দল কেন্দ্রীয় কমিটির পক্ষ থেকে এবং সিরাজগঞ্জ প্রেস ক্লাবের পক্ষ থেকে জানাই আন্তরিক সালাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি বক্তব্য রাখবো না, আমি শুধু আমার অনুভূতি থেকে আমি এখানে আমার দোস্ত আহমদুল্লাহ আছেন এবং মুফতি আবদুল্লাহ সরকার ভাই আছেন এবং রুহুল আমিন ভাইয়ের কাছে আহ্বান জানাবো, সিরাজগঞ্জ পৌরসভার বাইরে আমাদের প্রত্যন্ত অঞ্চলে যে মাদ্রাসাগুলো রয়েছে সেই মাদ্রাসাগুলো এইগুলো থেকে অত্যন্ত পিছিয়ে রয়েছে। এই জন্য আমি আহ্বান জানাবো, আগামীতে আপনারা যখন প্রোগ্রাম করবেন আমাদেরকে অবহিত করবেন, আমার নাম্বারটা রেখে দেবেন, যোগাযোগ করবেন, আমরা যেন বিভিন্ন ইউনিয়ন থেকে এই প্রতিযোগিতায় মাদ্রাসাগুলো যেন অংশগ্রহণ করতে পারে সেই আহ্বান জানিয়ে এবং আজকের এই এত সুন্দর অনুষ্ঠান করার জন্য আমার প্রিয় নেতা, আমার প্রিয় অভিভাবক জনাব সাইদুর রহমান বাচ্চুকে আন্তরিকভাবে অভিনন্দন ও শুভেচ্ছা জানিয়ে আমি আমার বক্তব্য এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ। বক্তব্য রাখবো না, আমি শুধু আমার অনুভূতি থেকে আমি এখানে আমার দোস্ত আহমদুল্লাহ আছেন এবং মুফতি আবদুল্লাহ সরকার ভাই আছেন এবং রুহুল আমিন ভাইয়ের কাছে আহ্বান জানাবো, সিরাজগঞ্জ পৌরসভার বাইরে আমাদের প্রত্যন্ত অঞ্চলে যে মাদ্রাসাগুলো রয়েছে সেই মাদ্রাসাগুলো এইগুলো থেকে অত্যন্ত পিছিয়ে রয়েছে। এই জন্য আমি আহ্বান জানাবো, আগামীতে আপনারা যখন প্রোগ্রাম করবেন আমাদেরকে অবহিত করবেন, আমার নাম্বারটা রেখে দিবেন, যোগাযোগ করবেন, আমরা যেন বিভিন্ন ইউনিয়ন থেকে এই প্রতিযোগিতায় মাদ্রাসাগুলো যেন অংশগ্রহণ করতে পারে সেই আহ্বান জানিয়ে এবং আজকের এই এত সুন্দর অনুষ্ঠান করার জন্য আমার প্রিয় নেতা, আমার প্রিয় অভিভাবক জনাব সাইদুর রহমান বাচ্চুকে আন্তরিকভাবে অভিনন্দন ও শুভেচ্ছা জানিয়ে আমি আমার বক্তব্য এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ। কমার্স অ্যান্ড ইন্ডাস্ট্রির সম্মানিত প্রেসিডেন্ট এবং সিরাজগঞ্জ কেন্দ্রীয় জামে মসজিদের সম্মানিত সিনিয়র সহসভাপতি জনাব আলহাজ মোহাম্মদ সাইদুর রহমান বাচ্চু উপস্থিত আছেন। আজকের সভাপতি যিনি আমাদের ঐতিহ্যবাহী খোকসাবাড়ি ইউনিয়নের ব্রাহ্মণপাড়া ঈদগাহ মাঠের সম্মানিত খতিব, আমার অত্যন্ত কাছের প্রিয় প্রিয় ভাই মাওলানা মোহাম্মদ রুহুল আমিন যুক্তিবাদী সাহেব উপস্থিত আছেন, আলেম ওলামা বৃন্দ, শ্রদ্ধেয় স্যার সহ প্রতিযোগিতায় অংশগ্রহণ করেছেন সকলকেই আমি আমার অন্তরের অন্তঃস্থল থেকে বাংলাদেশ জাতীয়তাবাদী ওলামা দল কেন্দ্রীয় কমিটির পক্ষ থেকে এবং সিরাজগঞ্জ প্রেস ক্লাবের পক্ষ থেকে জানাই আন্তরিক।